সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব নারকেল বাগানে। যে যে নারকেলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা মূলত হচ্ছে বিগ সাইজের হাই কোয়ালিটির সুপার প্রিমিয়াম কোয়ালিটির নারকেল গাছ। এটা মূলত হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি নারকেল গাছ। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি নারকেল গাছ। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারে এবং পরিবহনে সমগ্র বাংলাদেশে সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। দর্শক, আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, সব কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং হাইট হচ্ছে পাঁচ ফিট এবং কত পরিষ্কার দেখেন, পাতাগুলো কত পরিষ্কার এবং অরিজিনাল। এটা হচ্ছে আপনি অরিজিনাল ভিয়েতনামি নারকেল গাছ, যেটা বাংলাদেশে কোথাও গ্যারান্টি সহকারে আপনারা পাবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা সুপার প্রিমিয়াম কোয়ালিটি নারকেল গাছ এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নার্সারি থেকে আপনারা প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা অন্য কোথাও থেকে আর প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে ফোন করে অর্ডার করে গাছ ক্রয় করলে এখান থেকে সব সময় আপনারা সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ ক্রয় করতে পারবেন এবং আমরা ইনশাআল্লাহ সবচেয়ে কাস্টমারদেরকে বেস্ট গাছটা দেওয়ার চেষ্টা করে। দেখেন গাছের কোয়ালিটি, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি যে নারকেল গাছটা, অরিজিনাল ভিয়েতনামি সুপার প্রিমিয়াম গাছটা। এই গাছটা এটা হচ্ছে সাড়ে তিন থেকে চার বছরের ফল আসবে এবং হান্ড্রেড পারসেন্ট ভিয়েতনামি অরিজিনাল গাছ। আমরা গ্যারান্টি সহকারে এগুলো গাছ আমরা ডেলিভারি করে থাকি বাংলাদেশের সমগ্র জায়গায়। দর্শক, যদি আপনাদের এই ভিয়েতনামি অরিজিনাল গাছ আপনাদের দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, অর্ডার করুন, বুকিং করুন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। দেখেন এই ভিয়েতনামি নারকেল কিন্তু আপনারা অনেক সময় ক্রয় করতে যেয়ে অনলাইনে অনেক জায়গায় কিন্তু প্রতারিত হচ্ছেন, অ্যাভেল অ্যাভেল অহরহ এরকম প্রমাণ আছে যারা অনেক জায়গা থেকে যে স্বল্প রেটে গাছ ক্রয় করতেছেন, কিন্তু ভিয়েতনামি অরিজিনাল যেটা অরিজিনাল সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ হান্ড্রেড পার্সেন্ট যে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেবো যদি আপনারা ডুপ্লিকেট বের করে দিতে পারেন। এইসব গাছ ক্রয় করতে গেলে মিনিমাম আপনাকে আড়াই হাজার তিন হাজার টাকা এই ধরনের গাছ তিন তিনের উপরে যেতে হবে।
যদি অরিজিনাল আপনারা গাছ ক্রয় করতে চান, যদি ডুপ্লিকেট কেউ দেয় কম দামে, যদি বলে যে ভাই আমি এক হাজার টাকা দেড় হাজার টাকা গাছ পাচ্ছি, সেখান থেকে ক্রয় করলে অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রতারিত হবেন। আমি এটা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বলতে পারবো। সম্মানিত দর্শক, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং শেয়ার করতে আপনারা অবশ্যই ভুলবেন না এবং কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো আমাদেরকে জানিয়ে দিবেন। এবং যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।